জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এনডিএম কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় মুখ এনডিএম এর চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এনডিএম এর সর্বস্তরের নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই ব্যানারে যে বিষয়টা দেওয়া, তামাশার উপজেলা নির্বাচন এবং প্রশাসনের নির্লজ্জ দলীয়করণ, ঘুরে দাঁড়াও বাংলাদেশ। বাংলাদেশ আসলে দীর্ঘদিন ধরে ঘুরে দাঁড়ানোর একটা প্রচেষ্টা চালাচ্ছে। এই ঘুরে দাঁড়ানোর বিষয়টা আজকের নয়, বিগত 15-16 বছর ধরে আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য যে বাধা, কিছু ব্যক্তি বিশেষের বাধা, কিছু দলের বাধা, একত্রীকরণের বাধা, সেই বাধাটাকে আমরা মোকাবেলা করতে পারছি না। বাংলাদেশকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে সর্বপ্রথম ইমানদারির সাথে মহান রব্বুল আলামিনের নামে শপথ করতে হবে, আমরা এক হব। ওই বাম ডানের পুরানো গল্প আর শুনতে চাই না। কথাবার্তা পরিষ্কার হতে হবে। এখানে বলা হয়েছে উপজেলার যে তামাশার নির্বাচনের কথা, যেই দেশে জাতীয় নির্বাচন একবার নয়, দুইবার নয়, তিনবার তামাশার হয়, সেখানে উপজেলা নির্বাচন শুধুমাত্র তামাশা না, ওটা সার্কাস হয়, ওটা লোক দেখানো হয়, ওটা কোনো নির্বাচন হয় না। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, জানুয়ারি মাসের 7 তারিখ যে প্রহসন তামাশার নির্বাচন হয়েছে, সেইখানে ভোট কেন্দ্রগুলোর বাইরে আওয়ামী লীগের গুটি কয়েক লোক বাদে ছিল কুকুর, বিড়াল, গরু, ছাগল। আর এবারের উপজেলা নির্বাচনে আমি বিস্ময়ের সাথে দেখলাম কুকুর, বিড়াল, গরু, ছাগলগুলাও যায় নাই ভোট কেন্দ্রে, শুধু আওয়ামী লীগের কিছু দালাল রয়ে গেছে। এই অবস্থা আজকালকার নির্বাচনে। সেই নির্বাচন নিয়ে নতুন করে বক্তব্য দেওয়ার কোনো কিছু আছে বলে আমি মনে করি না। আমি যেটা বিশ্বাস করি, ববি ভাইয়ের কাছে আমি মাফ চেতে চাই, কারণ এখানে বলা হচ্ছে নির্লজ্জ দলীয়করণ এই নির্বাচন নিয়ে। নির্বাচনে তো যাই একটা দল, সেটার আবার দলীয়করণ কি? তারা নির্বাচনের নামে কাউন্সিল করে। আমরা বিভিন্ন রাজনৈতিক দল সারা দেশব্যাপী যেভাবে কাউন্সিল করি, দলীয় কাউন্সিল, তারা সরকারি টাকায়, জনগণের ট্যাক্স ভ্যাটের টাকায় তাদের দলীয় কাউন্সিল নির্বাচনের নামে করে, সেটা উপজেলা হোক আর জাতীয় নির্বাচন হোক। সেই নির্বাচনে দলীয়করণ করার কিছু নেই, দলই একটা, সেই দলের পিছনে প্রশাসন প্রোটেকশনে থাকে।
কথাবার্তা আমি খুব স্পষ্টভাবে বলতে পছন্দ করি এবং বলতে চাই, এই দলীয়করণের নির্বাচন তারা আরো ধাপে ধাপে করতে থাকবে।
30 সেকেন্ড একটু ভিডিও করে ক্যামেরা ট্যামেরা দেখা যায় তো সহকারে ইউটিউবে মনিটাইজ করে দিয়ে
সেই নির্বাচনে আমরা ভোট দিতে যাচ্ছি না, আমরা বয়কট করেছি এবং আপনারা খেয়াল করে দেখবেন 4% মানুষও ভোট দিতে যায় না, আগে বলা হতো 5, আমি তো দেখি 4% মানুষও নাই। সেই যদি হয় পরিস্থিতি, তাহলে এই নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং এই নির্বাচনকে সারা বাংলাদেশের মানুষ, শুধু আমরা দলগুলো নয়, বাংলাদেশের প্রতিটি মানুষ বয়কট করার মাধ্যমে বহির্বিশ্বকে জানিয়ে দিয়েছে শেখ হাসিনা ওয়াজেদ তোমাকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আমি নির্বাচন নিয়ে বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি অন্য একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। গতকালকে বাংলাদেশ সরকার থেকে ঋণ করে ঘি খাওয়ার যে উৎসব, উন্নয়নের উৎসব, সেই উৎসবে একটি পাওনাদারের কাছে আমাদের এখান থেকে বাংলাদেশ থেকে অর্থ শোধ করা হয়েছে, এক জায়গার একটি কিস্তির শোধ করা হয়েছে। আজকের জাতীয় দৈনিক যদি আপনারা খুলে দেখেন, সব জায়গায় ঠিকমতো লিখবে না, তারপরেও যদি দেখেন আমাদের রিজার্ভ একটি কিস্তি দেওয়ার পরে বাংলাদেশের রিজার্ভ নেমে এসেছে 18 বিলিয়ন ডলারে, এবং এইটা খরচযোগ্য নয়, খরচযোগ্য আছে আমাদের এই মুহূর্তে 13 বিলিয়ন ডলার। এটা সরকারি হিসাব, সরকারি হিসাব এবং সত্য হিসাবের মধ্যে পার্থক্য আছে। আমার হাসিনা সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকার সবসময় সত্যকে গোপন করে একটি সরকারি হিসাব দেয়। সেই সরকারি হিসাবে এই মুহূর্তে খরচযোগ্য আমাদের রিজার্ভ মাত্র 13 বিলিয়ন ডলার। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে প্রশাসন, পুলিশ এবং অন্যান্য বাহিনী যেই নিরাপত্তাটা দিচ্ছেন জনগণকে বঞ্চিত করে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আর একটি দুটি কিস্তি যাওয়ার পর জুন জুলাই মাসে আপনাদের সরকারি কর্মকর্তাদের বেতন দিতে পারবে কিনা সেটা একটু ভেবে দেখবেন। আপনাদেরকে অনুরোধ জানাই, প্রশাসনের ভাইদের এখনো সময় আছে, জনতার কাতারে নেমে আসুন, জনগণের সাথে যোগ দিন। না হলে যেদিন রিজার্ভ সমাপ্ত হবে, ওই শেখ হাসিনা প্লেনে করে ভারত পালাবে, তার সাথে কিছু গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ পালাবে, আপনাদের ফেলে দিয়ে যাবে এই বাংলাদেশ এই ধুকে ধুকে মরার জন্য। এখনো সময় আছে, একত্রিত হন, জনগণের কাতারে নেমে আসুন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, শত্রু চিহ্নিত হয়ে গেছে। আমরা হাসিনা হাসিনা বলছি, আওয়ামী লীগ বলছি, কিন্তু তাদেরকে রক্ষা কবচ হিসেবে যেই ভারত আছে সেই ভারতের কথা স্পষ্ট করে বলছি না। অনেকেই বক্তব্য দিচ্ছেন বহির্বিশ্বের শত্রু, আমাদের শত্রু, প্রতিবেশী শত্রু, নাম উচ্চারণ করতে হবে, শত্রুকে স্পষ্টভাবে চিহ্নিত করতে হবে এবং সেই আন্দোলন গড়ে তুলতে হবে। মনে রাখবেন, আমাদের আন্দোলন শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে নয়, একই সাথে সাথে ওই দিল্লির পা চাটা সরকার শেখ হাসিনা ওয়াজেদের সাথে সাথে দিল্লি এবং ভারতকেও রুখে দিতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু ছোট্ট একটা ঘটনা বলেই শেষ করব। আমি গতকাল পঞ্চগড় থেকে ঢাকায় এসেছি। পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে গত বুধবার ভারতীয় বিএসএফ আমার দেশের দুইজনকে গুলি করে হত্যা করেছে। নতুন কিছু নয়, প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের সীমান্তে এরকম হত্যা করছে। আমি গিয়েছিলাম আমার দায়িত্ব থেকে প্রতিবাদ করার জন্য। প্রশাসন আমাকে বাধা দিয়েছে, সীমান্ত মুখে মিছিল নিয়ে যেতে দেয়নি। প্রশাসন বেতন পায়, এখান থেকে যা অর্ডার গিয়েছে, দিল্লি থেকে যা অর্ডার গিয়েছে তারা তাই করবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক নয়। অস্বাভাবিক হচ্ছে সেখানকার কিছু ভারতপ্রিয় মানুষ ওই এলাকার চেয়ারম্যানের নেতৃত্বে এবং ওই এলাকার তিরনইহাট বাজারের দুইজন মেম্বার সশরীরে উপস্থিত থেকে শতাধিক সন্ত্রাসী নিয়ে বড় বড় বাঁশ নিয়ে আমাদের উপর হামলা করলো। ভারত বিরোধী কথা বলা যাবে না। দেশটা কার? দেশটা আমার নাকি ভারত কিনে নিয়েছে? প্রশ্ন করতে হবে নিজের বিবেককে। বাংলার মাটিতে দাঁড়িয়ে, বাংলার জমিনে দাঁড়িয়ে ভারতের বিএসএফ এর গুলিতে আমার ভাইরা হত্যা হয়, সেই প্রতিবাদ করতে গেলে যদি আপনারা বাধা দেন, তাহলে মনে রাখতে হবে বাংলাদেশকে করদ রাজ্য করার প্রচেষ্টা বহমান। তারা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। কথাবার্তা পরিষ্কার, যদি প্রয়োজন হয় ৭১-এর মতো আরো একটা যুদ্ধ হবে, আবারও অস্ত্র হাতে নিয়ে এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ হবে। শেখ হাসিনা এবং ভারতকে প্রতিহত করেই গণতান্ত্রিক স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ জাগপা সম্মানিত সহসভাপতি জনাব রাশেদ প্রধানকে তার জ্বালাময় বক্তব্য রাখার জন্য।